আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, সব সময় আমরা শুনে আসছি জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল আর উতালা হয়ে আছে। আর আজকে বিএনপির এক নেতা বলছেন যে ক্ষমতায় যেতে একটি দল বেপরোয়া হয়ে উঠেছে। তিনি হলেন বাংলাদেশের রাজনীতিতে অন্যতম বিএনপির এক কেন্দ্রীয় নেতা, বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক মন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ক্ষমতায় যেতে একটি দল বেপরোয়া হয়ে উঠেছে, সভা সমাবেশে ইচ্ছে মতো উল্টাপাল্টা বলছে, তারা জানে না ক্ষমতা এত সহজ নয়, আসলে তারা বোকার স্বর্গে বসবাস করছে। জামাতকে লক্ষ্য করে তিনি বলেছেন, শনিবার এগারোই জানুয়ারি বিকালে নাটোরের হরিশপুর ইউনিয়নের শঙ্করবাগ স্কুল মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। রুহুল কবির তালুকদার দুলু বলেন, আওয়ামী লীগের সময় শতভাগ ভোটার উপস্থিতি দেখানো হয়েছিল, তাদের সময়ে মরা মানুষও ভোট দিয়েছে। সাড়ে পনেরো বছর যারা এই দেশকে শোষণ করেছে, দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, জামাতের আমির তাদের বিরুদ্ধে না বলে তিনি নাটোরে এসে বলেছেন আওয়ামী লীগ যা করেছে বিএনপি ক্ষমতা গেলে তাই করবে। তার এসব কথা সত্য নয়। জামাতের আমিরের বক্তব্যের প্রতিবাদ করেছেন বিএনপি নেতা রুহুল কবির তালুকদার দুলু। তিনি জামাতের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা স্বাধীনতার পক্ষে না বিপক্ষে তা আগে পরীক্ষা করুন। উনিশশো একাত্তর সালে ভূমিকার জন্য জামাতের ক্ষমা চাওয়া উচিত। জামাতের বিরুদ্ধে আমাদের সংগ্রাম নয়, যারা গত সাড়ে পনেরো বছর দেশ গুম, সন্ত্রাস, নৈরাজ্য চালিয়েছে, আমাদের সংগ্রাম তাদের বিরুদ্ধে। বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, ক্ষমতায় যেতে হলে জনগণের সঙ্গে, দেশের ভোটারদের সঙ্গে দীর্ঘ সুসম্পর্কের প্রয়োজন। জনগণের আস্থার দলে পরিণত হতে হয়। স্বাধীনতার পর থেকে কখনো ক্ষমতায় আসতে না পারা সেই দলটি বাংলাদেশে এমন জনপ্রিয়তাও নেই। তাদের প্রতি দেশের মানুষের তেমন কোনো আস্থাও নেই। বিগত কোনো সংসদ নির্বাচনে দেশের প্রাপ্ত ভোটের হারে কখনো তারা দুই অংশের গড়েও যেতে পারে নাই। জনাব রুহুল কবির রিজভীর রুহুল কবির তালুকদার দুলুর কথায় মতে জামাত ইসলামী দুই পার্সেন্ট ভোট কখনো পান নাই। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত লিখবেন। আমি জানি কেটিভি টোয়েন্টি ফোরে বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছেন। আপনারা উনার বক্তব্য এবং জামাতের বক্তব্য নিয়ে মন্তব্য লিখবেন। সর্বশেষ উনি যা বলেছেন, জামাত ইসলামীর নাম উচ্চারণ না করে দুলু তাদের উদ্দেশ্যে বলেন, ক্ষমতা বহুদূর, ক্ষমতায় যেতে চাইলে আগে এদেশের মানুষের আস্থা বিশ্বাস অর্জন করুন, জনগণের দলে পরিণত হন, তারপর ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন।
এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, আগামীর রাষ্ট্রনায়ক তারেক জিয়া এবং তাদের হাতে গড়া দল বিএনপির প্রতি আস্থাশীল। আগামী নির্বাচনে এদেশের মানুষ বিএনপিকে নিরঙ্কুশভাবে বিজয়ী করবে। বিএনপি ক্ষমতায় গিয়ে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সকল শোষণ, বঞ্চনা ও নির্যাতনের উপযুক্ত বিচার করবে। তাদের সকল হত্যা, অন্যায়, অবিচারের জন্য সকল দায়ী ব্যক্তিদের বিচারের মুখোমুখি করা হবে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে নিউজটি এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।